Hello friends, West Bengal Central School Service Commission এক আট দু হাজার পঁচিশ তারিখে একটি নোটিশ পাবলিশ করেছে। নোটিশটি বলা হয়েছে, কারিগরি ত্রুটির কারণে আবেদনপত্র সংশোধনের জন্য এক আট দু হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তি। চলুন আমরা বিজ্ঞপ্তিটি একটু দেখে নিই। West Bengal Central School Service Commission notice notice for correction of application form due to technical glitch. এইটি তার মেমো নম্বর, ডেট এক আট দু হাজার পঁচিশ। এবারে অ্যাপ্লিকেশানে কি বলা হয়েছে? This is notify for the information of all concerned that the applicants of the following candidates were rejected as multiple applicants for the same class level, partly due to some technical glitch. The candidate are requested to report at the under mentioned venue on fourth August twenty-five at eleven A M with all relevant applications forms along with original identity proof to have the candidates reverted. অর্থাৎ বলা হয়েছে, নিচের তালিকাভুক্ত প্রার্থীদের কিছু যান্ত্রিক ত্রুটির কারণে অ্যাপ্লিকেশান ক্যান্সেল হতে পারে, তাই চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে নিচের উল্লেখিত ভেন্যুতে এগারোটার সময় ওনাদেরকে সঠিক কাগজপত্র নিয়ে রিপোর্ট করতে বলেছে। তারপর কি বলেছে? It may be noted that no other candidates need to report at our office for correction if any at this stage. অর্থাৎ অন্যান্য ক্যান্ডিডেটদের অফিসে আসতে হবে না, যাদের শুধুমাত্র তালিকায় নাম আছে তাদের যেতে হবে। এবার তাদের অ্যাড্রেস দিয়েছে West Bengal Central School Service Commission, Acharya Sadan, eleven and by one, block double E, Salt Lake, Kolkata একানব্বই।
Eleven by.
এই ভেন্যুতে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। এরপরে আমরা দেখে নেব কোন কোন প্রার্থীদের নাম বলা আছে। এবার প্রার্থীদের নামগুলো আপনারা একটু দেখে নিন। এক নম্বরে দিয়েছে serial number, candidates name, application I D, নাম দিয়েছে আব্দুল আজিম সাখী। দু নম্বরে আকিদুল ইসলাম, তিন নম্বরে অরিত্রিকা পাল, চার নম্বরে অরিজিৎ কুইলা, পাঁচ নম্বরে বিলকিস খাতুন, ছ নম্বরে দেবিকা মণ্ডল, সাত নম্বরে দেবমিত্র বর্মন। এই রকম চল্লিশ জনের নাম বলা আছে। আপনারা একটু লিস্টটা ভালো করে খেয়াল করুন, আমি দেখাচ্ছি লিস্টটা, আপনারা লিস্টটা খেয়াল করুন।
এইরূপ চল্লিশ জনের নামের তালিকা আছে। ওই চল্লিশ নম্বরে আছে বিজয় মণ্ডল। আপনারা অবশ্যই অফিসে গিয়ে যোগাযোগ করবেন, না হলে আপনাদের অ্যাপ্লিকেশান ক্যান্সেল হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এইরূপ তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।